সো বাংলাদেশের অন্যতম রেল স্টেশন হচ্ছে খুলনা রেল স্টেশন, যেটা আমার কাছে অসম্ভব সুন্দর মনে হয়, কারণ এই স্টেশনের স্পেসটা অনেক বড়। সো আমরা গেছিলাম আমি আমার বন্ধুর সাথে করে খুলনা শহর ভ্রমণ করতে। সো এই রেল স্টেশনটা একটু ভালোভাবে আপনাদের দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা করা। যদিও আমি এর আগে আমি অনেকবার খুলনায় এসেছি, ঠিক সেইভাবেই ভিডিও করা হয়নি। সো আজকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটু ভিডিও করে আপনাদেরও দেখাই আর আমরা কি মজা করলাম দুই বন্ধু মিলে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। সো ভিডিওটা আশা করা যায় প্রথম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের সাথে আপনারাও একটু হয়তো বা মজা পাবেন। সো আমরা যা যা প্ল্যাটফর্মে দেখতেছি সেগুলোই কিন্তু ফোনে ক্যাপচার করতেছি।
Good question, good question. ওই প্ল্যাটফর্মের মনে হয় সমস্যা আছে কোনো, পিলার দুর্বল।
চলো। সো দুই বন্ধু মিলে একটু ফান করলাম। মূলত আমাদের এই পাশের প্ল্যাটফর্মে লাভাই দিয়েছে ট্রেনে, ওই পাশে কেন লাভাইলো না সেটা নিয়ে তার সাথে একটু মজা করলাম। যাই হোক, এখন কিন্তু আমরা প্ল্যাটফর্মের দিকে সামনে এগোচ্ছি আর মূলত আমরা এক্সিট করব, যেহেতু আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা মেইন যেই এন্ট্রান্স আছে সেখানে প্রবেশ করব আর বের হব। সো সেই ফাঁকে আপনাদের মূলত এই স্টেশনটার ভিতরটা কেমন সেটাও দেখাবো আর এই অংশটা কেমন সেটাও দেখাবো। যারা যারা হয়তোবা এই খুলনা শহরের রেল স্টেশন সম্পর্কে অবগত তাদের কাছে হয়তোবা পুরাতন মনে হতে পারে, আর যারা এখনও দেখে নাই তারা কিন্তু দেখে কিন্তু মোটামুটি ভালোই লাগবে, কারণ এই রেল স্টেশনটা যথেষ্ট বড়। হ্যাঁ, আর আমার কাছে তো অসম্ভব সুন্দরই লেগেছে, কারণ আমাদের যশোরের থেকে এই খুলনা রেল স্টেশনটা যথেষ্ট বড় আর মানে বিগ স্পেস নিয়ে। সো আমরা এখন এখান থেকে সামনের দিকে এগোবো, অর্থাৎ মেইন যেই এন্ট্রান্স তার মধ্যে প্রবেশ করব। ট্রেনে মানে সাধারণত এখান থেকে গিয়ে এক্সিট করতে হয়। সো এটা হচ্ছে ভিতরে যে বিল্ডিং, হ্যাঁ, প্ল্যাটফর্মের যে ভিতরে সেটা। আর এটা কিন্তু যথেষ্ট উঁচু আর যথেষ্ট মানে একটা সুন্দর একটা ভিউ বলা যায়। সো এই ধরনের রেল স্টেশনগুলো আমার কাছে চমৎকার লাগে। বাংলাদেশের আরও অনেক জায়গায় এই ধরনের স্টেশন আছে। আর যেহেতু খুলনা আমার বাসার মানে আমার বাড়ির থেকে তেমন একটা দূরে নয়, সো এটা আমি ভালোই লাগে এখানে আসতে। সো আমি আর আমার বন্ধু মিলে এখন এক্সিট করতেছি, সে কিন্তু আগে বেরোই গেছে, আমিও আস্তে আস্তে বের হচ্ছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল, এখনও বৃষ্টি কম বেশি হচ্ছে। সো আমরা মূলত এখান থেকে এক্সিট করে খুলনা শহর ভ্রমণ করব। আর সে কিন্তু আসলে একজন এক্সপার্ট, সে সব কিছু চেনে, যেহেতু সে অলরেডি এখানে ছিল। সো আর কি কি করলাম সামনের ভিডিওতে চোখ রাখুন আর দেখতে থাকুন আর এনজয় করুন আমাদের সাথে। সো ধন্যবাদ আজকে এই পর্যন্তই। আর দেখুন বাইরের অবস্থা, বাইরে আকাশে কিন্তু এক পাশে মেঘ আছে, এক পাশে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কিন্তু পড়তেই আছে, চলমান বৃষ্টি। সো এটাই ছিল আমাদের খুলনা রেল স্টেশন ভ্রমণ।